দেখো কত সুন্দর লিচু, গাছ থেকে লিচু খাওয়ার মজাই আলাদা। এটা লিচু খেতে খেতে এখানে ক্লান্ত হয়ে পড়েছে।
লাগলে আসুন মালদা।
যে চলে এসেছি এই মামার মেয়েটার বাড়িতে, যার বাড়িতে এত লিচু আছে।
এই যেমন হুম,
একদিনও ডাকিনি, আমরা নিজে থেকে এসেছি লিচু খাবো বলে।
এটা মিথ্যা কথা বলো না, আমি ডেকেছি যে আসো লিচু খেতে, ফেসবুকে ভাইরাল করে দিয়েছি ভিডিও করে যে সবাই আসো, ইনভাইট করে দিয়েছি।
এই যে দেখো কত লিচু হয়েছে।
এই যে ব্যাগ নিয়ে এসেছে আমার রকেট দা।
কই না।
Hi guys.
এই যে দেখো কত লিচু হয়েছে, একেবারে পুরো গাছ ভর্তি লিচু হয়ে গেছে।
এই যে গাইস স্ট্রাগল,
লিচু
এত লম্বা হওয়া সত্ত্বেও চেয়ার নিয়ে ভাঙতে হচ্ছে, কিছু করার নেই,
তোর গাছের লিচুগুলো তুই ভয়ে উপরের গুলো রেখেছিস আর নিচের গুলো ভেঙে নিয়েছিস।
কারণ নিচের গুলো সবাই ভেঙেই নেয় যখন যে আসে।
ও ওইটা কি লাল হয়ে আছে দেখ,
ভাঙ ভাঙ ভাঙ,
পোকা হয়ে যায়নি তো?
এদিকে ভাঙ না, পোকা নাই, ভাঙ।
না মুন্নি বকবে।
না না ভাঙো না,
এই যে আমি আর একটাই ভাঙবো, আমার ভয় লাগছে, মেয়েটা আমাকে এখন গাল দিচ্ছে।
ধরে শাস্তি হিসাবে রেখে দিব সাত দিন আমার বাড়িতে।
না আমি বাসন মাজতে পারিনি।
না বাসন মাজাবো না, এমনি রেখে দিব।
হুম অনেক মিষ্টি তো।
মিষ্টি
হুম অনেক মিষ্টি, সেই সেই। Thank you. হুম দারুণ। এই যে এই দাদাটা শুরু করে দিয়েছে লিচু ভাঙা। লিচু দেখে কি আর লোভ সামলানো যায়? এই যে কত সুন্দর লিচু, লাল লাল হয়ে আছে। দেখি একটা, হুম একটা খেয়ে দেখা তো কেমন লাগছে।
একটা খেয়ে দেখাতে পারো রকেট দাকে।
ওই যাই তো গোটা ভরে নিল মুখে।
না না খাবে এখন, তারপর বলবা কিন্তু খেয়ে রিভিউ দিবা ভালো না খাই, এরকম এরকম বলবা কি লাগছে।
হুম রিভিউটা দে,
বাঁদরদের মতো লাগছে। আমাদের বাড়িতে কয়েকটা বাঁদর আছে বুঝলা, এইভাবে খাওয়া করে।
কেমন লাগলো?
হাই গাই, খুব ভালো।
কেমন লাগে
ইংরেজিতে লিচি, বাংলাতে কি রে? লিচু।
লিচু?
অসাধারণ, ফাটাফাটি মিষ্টি, একেবারে মিষ্টি, ভিতর থেকে বাইর,
মিষ্টি না টক?
আর আমাদের গ্রাম্য ভাষাতে আবার লেচুও বলে।
অন্তর ভিতরে। হুম,
হ্যাঁ ঠিক ঠিক,
এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের ইচ্ছা করছে কেউ দেখে মন ভরে নেন।
আপনারা চলে আসুন।
এই যে।
আপনারা কোনোদিনও খেয়েছেন? আমরা খাচ্ছি।
খেয়েই যাচ্ছে দেখিয়ে দেখিয়ে। গাছ থেকে লিচু খাওয়ার মজাই আলাদা।
আরেকটু টান।
না,
সেই মজা। মুখে একটা আছে আর একটা ভেঙে নিয়ে।
this is photography.
এই যে দেখা তো, এই যে কত সুন্দর সুন্দর লিচু।
লিচুগুলো আমার দিদির মতনই সুন্দর,
এই চেটে নিল, চেটাই নিল বোন, মানে দিদি বোন এগুলো থাকলে চাটবে।
চাটার কিচ্ছু নাই, কারণ চাটাচাটির কোনো জায়গাই নেই।
এই যে ওই ধ্বংস করে দিচ্ছে তোর গাছগুলোকে।
এ দেখো এতটি ছড়িয়ে ছিটিয়ে থাকে, এক একবার হাওয়া দেয় এরকম পড়ে।
হুম, দেখেই তো বুঝতে পারছো যে কত সুন্দর হবে। হুম, অসাধারণ, দারুণ। সেই এদিকে ফটোগ্রাফি চলছে, এখন ফেসবুকে এটা পোস্ট করবে। এই যে যার গাছের লিচু সে নাকি একটাও,
একটাও খায়নি, এটা সত্যিই কথা। আমাদের বাড়িতে মন্দির আছে, শিব মন্দির, ওখানে প্রসাদ দেওয়া হয় টাটকা ভেঙে একদম, সেটাও খাওয়া হয় না। তো
আর আমি থাকলে তো পুরো গাছটাকে একেবারে শেষ করে দিতাম।
না, এটা মনে হয় তোমার বাড়িতে যেমন আম আছে, ধরো তুমি কি রোজ আম খাও এরকম ব্যাপার।
হ্যাঁ সেটাই ঠিক, কিন্তু লিচুটা মনে হয় না ছাড়তে পারবো।
তো
এই যে
এই আনন্দে আজকে দিদি এসছে বলে আনন্দে খাচ্ছি।
হ্যাঁ খা তোর গাছের লিচু এবার।
হুম,
এই যে দেখো কত লিচু হয়েছে, আমার তো দেখেই মজা লাগছে এত লিচু। এই যে এইগুলো নিচের দিকে একটু কাঁচা আছে, কিন্তু তবুও মিষ্টি লাগছে খেতে।
কারণ এটা বম্বে লিচু।
হুম, এটা বম্বে লিচু, সুন্দর।
হুম,
এই যে দেখো কত সুন্দর।
এটা একটু
ছেড়ে দিয়ে দেখে, নাহলে মালিক এখন দিবে যে ক্যামেরা করছে। ওইদিকে দেখো কত হয়ে আছে। ওয়াও, সেই কিন্তু অনেক সুন্দর। এগুলো ফেটে ফেটে গেছে দেখ, আবার ওই যে বোলতাগুলো খাচ্ছে, রসে ফেটে গেছে বল।
হুম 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 তার মধ্যে পাখি, বাঁদর অনেক কিছু।
হুম, রসে ফেটে গেছে এগুলো।
হুম,
ওয়াও, দেখো কত সুন্দর লিচু, আর লাল লাল হয়ে আছে একেবারে। ছাদ থেকে তো আরোই বোঝা যাচ্ছে, আর অনেক সুন্দর। আবার এখানে এই লিচুর কালারগুলো দেখো কত সুন্দর একটা রং ধরেছে। ওয়াও, এই যে দেখো কত লিচু হয়েছে একেবারে লাল লাল। ছাদ থেকে তো আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে, কত সুন্দর হয়েছে। কিন্তু ছাদ থেকে ভাঙা যাবে না, শুধু দেখাটাই যাবে। ভাঙতে হলে গাছে উঠতে হবে। অনেক সুন্দর, দেখতেই পেলাম খালি, মানে এই লালগুলো, এই লালগুলো আর ভাঙতে পারছি না।
এটা লিচু খেতে খেতে এখানে ক্লান্ত হয়ে পড়েছে, তাই ঘুমিয়ে গেছে। এখন ঘুম থেকে উঠে আবার গাছ থেকে পেরে আবার লিচু খাবে। তুই উঠবি কি?
আমরা এই দুই ভাই বোনে এখন, হ্যাঁ
অন করে দিয়েছিস?
আমি সবই জানি, তুই আর ওই লোকটাকে কি করবো?
ওই দেখ কতগুলো, ওদিকে দেখা, ওই যে কতগুলো ভাঙছে ওই
দুটা ঝোপা ভেঙে আমি চাম্পট হয়ে যাবো বাড়ি।
এই যে আমাদের মাস্টার মশাই আম লিচু সব ভাঙতে জানে।
লিচু চুরি করছে।
হাই গায় কতগুলো, হাই গায় হাই গায় বাস।
হয়েছে, আর ভাঙতে হবে না, মুন্নি অনেক ভেঙে নিয়েছে।
আর আমি চললাম।
ঠিক আছে।
মুন্নি কতগুলো ভাঙলো দেখ, কত লিচু ভেঙে নিল। তুই কি বলবি এই লোকটাকে?
হাই গায়
ওয়াও, কত সুন্দর।
হাই গায়, লাগবে? লাগলে আসুন মালদা। লাগবে? লাগলে আসুন। হাই গায়,
এই যে দুটা বুনু, একটা ওপরে আর একটা নিচে। যাত্রা দেখে আমরা হাসতে হাসতে পাগল, হাসতে হাসতে দুটো গাল ব্যথা হয়ে গেল এত।
গালগুলো
এই যে বোনটার গাছ থেকে চুরি করে এতগুলো লিচু ভেঙে নিয়েছি, এটা আবার হচ্ছে যে বাড়ি নিয়ে যাওয়ার পালা। এই যে দাদাটার এখন ভিডিও শুট চলছে।
লাগবে? এই যে লিচু ভেঙে নাম নাম। হাই গায়, ধর ধর।
এই যে লিচু একটা খেয়ে এখনো মন ভরেনি, আবার শুরু করেছি, খাচ্ছি আর নোংরা করছি জায়গাটা। এই যে হুম, দারুণ, সেই সেই অনেক সুন্দর। এবারের মতো এইটুকুই, পরের বার আবার লিচু হলে আবার আসবো ধ্বংস করতে। একটা বাড়ি চলে গেল আমাকে রেখে, আমি এখন থাকবো, থেকে নিয়ে আবার যাব জেঠুর মেয়ের বাড়িতে একটু মজা করতে।
মজা করতে।
আমাদের লিচুর ভিডিও করা শেষ হয়ে গেল, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। শেষ আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে অন্য কিছু ভিডিও নিয়ে। আর thank you my পুচকি বুনু, কেননা
Thank you. তোমার নিজেরই বাড়ি মনে করো, নিজেরই মামার বাড়ি। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
এটার জন্য thank you বললাম যে লিচুটা খেতে পেলাম, এত সুন্দর বাড়ির মিষ্টি লিচু।
Most welcome, most welcome.
Tata bye.
Tata.